রাজকুমার দেখলাম আজকে।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে।
কার অভিনয় ভালো ছিল?
সাকিব ভালো অভিনয় করছে।
আচ্ছা, ছবি কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, মানে পুরোটাই মনোযোগ ধরে রাখার মতো ছবি।
ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয়তমা দেখছিলেন এর আগে?
হ্যাঁ, দেখেছি।
প্রিয়তমা ভালো না এটা বেশি ভালো?
প্রিয়তমা ভালো লেগেছে, তো এটা বেশি ভালো লেগেছে। জি।
Thank you. কেমন ছিল রাজকুমার?
না, খুবই ভালো ছিল, খুবই ইমোশনাল টাচ। সবচেয়ে বড় কথা, আমরা গতকালকেও যে রিভিউগুলো দেখেছি, যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে তারা আসলে অশিক্ষিত। মানে যারা শিক্ষিত সমাজের লোক তারা কখনোই বলবে না যে এটা ফালতু ছবি। পুরো ছবিটা সুন্দর ছবি।
আচ্ছা ম্যাম, আপনার কাছে কেমন লাগছে?
সাকিব খান।
হ্যাঁ, ভালো। সাকিব খানের মুভি নর্মালি প্রিয়তমার পরে এটা দেখলাম, খুব সুন্দর, খুবই ভালো।
বেশি ভালো ছিল না এটা?
দুইটা আসলে দুই প্যাটার্নের, বাট এটা একদম ফ্যামিলি মুভি এবং সোশ্যাল বলবো আমি, মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো এবং খুবই ইমোশনাল একটা মুভি, খুব ভালো লেগেছে।
Thank you. Rajkumar movie কেমন ছিল?
এই মুভিটা ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু আমার প্লট টুইস্টটা এত ভালো লাগে নাই, সো এটাই। তোমার কি বলো?
আচ্ছা, আপনার কাছে কেমন?
মুভিটা ভালো ছিল, কিন্তু আরও সার্টেনলি অনেক কিছু অ্যাসপেক্টগুলো ইমপ্রুভ করা যেত, কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে মুভি, মজা ছিল।
প্রিয়তমা দেখছেন?
না, আমরা তো দেখিনি।
প্রিয়তমা দেখা হয় না? Thank you. Thank you. হ্যাঁ, কি মুভি দেখতে আসছেন?
মুভি এখন দেখতেছি, এখন দেখি কি মুভি চলতেছে, এই জন্য এলা আসছে।
চলে আরো কয়েকটা চলে, আপনারা কি দেখবেন?
না, আমরা বাংলাদেশে মুভি দেখার জন্য এলা ইয়ে করছে।
বাংলাদেশের রাজকুমার তো বাংলাদেশের।
জি, রাজকুমার ইয়ে দেখার জন্য এলাই আসছে। এখন দেখি বাচ্চারা সরকার নিয়ে আসছে।
কি মুভি দেখতে আসছেন?
কাজল রেখা।
কাজল রেখা। ম্যাম, কি মুভি? হ্যালো,
আমি আছি এখন মহাখালী স্টার সিনেপ্লেক্সে। দেখতে পাচ্ছেন টিকিট কাটতেছে সিনেমা দেখার জন্য। এখানে বাংলা মুভি চলতেছে, কাজল রেখা, রাজকুমার, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানকার কিছু মানুষের সাথে আমি কথা বলার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন রাজকুমারের পোস্টারের সাথে পিক্স তুলতেছে মানুষ।
ভাইয়া, কেমন ছিল?
জানাচ্ছি আমি। হ্যাঁ,
কি মুভি দেখলেন?
ও রাজকুমার।
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভালো ছিল?
হ্যাঁ, সত্যি ভালো লাগছে।
কার অভিনয় সবচেয়ে ভালো ছিল?
সাকিব, যার জন্য দেখতে আসছি সেটাই ভালো লাগছে। ও ফুটায়ে তুলতে পারছে। না না না, ভালো।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে, ইমোশনাল লেগেছে।
ইমোশনাল হয়ে পড়েছে মেয়ে আমার।
এই মুভিতে নাকি অনেক পরিচালক বলছে অনেকক্ষণ কাঁদবে মানুষ।
হ্যাঁ, লাস্টের সিন, হ্যাঁ, লাস্ট সিনে কাঁদার জিনিস আছে।
আপনারা কি মনে করেন এই ছবিটা সবার দেখা উচিত?
হ্যাঁ, আমি মনে করি সবার দেখা উচিত।
সামাজিক ছবি না?
হ্যাঁ, ভালো সামাজিক ছবি, একেবারেই সামাজিক, পুরোটাই সামাজিক ছবি। হ্যাঁ।
আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লেগেছে সিনেমাটা।
তুমি কি কেঁদেছো সিনেমা হলে?
হালকা হালকা।
Thank you.
Godzilla and King Kong.
English movie? আচ্ছা ঠিক আছে। কাজল রেখা কেমন ছিল মুভি?
এক্সিলেন্ট, যারা দেখে নাই তারা দুর্ভাগা।
আচ্ছা, রাজকুমার কি দেখা হয়েছে আপনার?
রাজকুমার দেখা হইছে, অমর দেখা হইছে, দেয়ালের দেশ দেখা হইছে। এর মধ্যে সবচেয়ে বেস্ট মুভি হচ্ছে যে কাজল রেখা।
তাই?
মানে বাংলাদেশের দৃশ্য, গান, মানে কোনো কাহিনী সব দিক দিয়ে এক্সিলেন্ট হয়েছে কাজল রেখা। মানে কেউ যদি কাজল রেখা না দেখে তার চেয়ে দুর্ভাগা আর কেউ নাই।
তাই? আপনি তো দেখা যায় মুভি লাভার, অনেকগুলো ছবি দেখে
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় মুভি দেখি। মানে ঈদের 4টা মুভি দেখছি, 4টার মধ্যে এটা নাম্বার 1। প্রথম রাজকুমার দেখছি, তারপরে দেয়ালের দেশ, তারপরে অমর, এখন কাজল রেখা দেখলাম। মানে গল্প, কাহিনী, গান এবং বাংলাদেশের লোকেশন সব দিক দিয়ে হচ্ছে কাজল রেখা এক্সিলেন্ট। যদি কাজল রেখা দর্শক না দেখে থাকে, দর্শক দুর্ভাগা।
আচ্ছা, রাজকুমার কেমন ছিল সেটা একটু বলেন।
রাজকুমার তো মানে শাকিব খানের অভিনয় এবং প্রিয়তমার জাস্ট স্যাক্রিফাইস করছে নায়িকা, এখানে নায়ক স্যাক্রিফাইস করছে। লাস্টে ফিনিশিংও খুব একটা আহামারি সুন্দর না। মাহিয়া মাহি সামান্য কিছু উপস্থিতি করছে, মানে ট্র্যাজেডিক একটা আবহাওয়া করার চেষ্টা করছে, তেমন গল্প না, নর্মাল গল্প। যদি টুইস্ট হয় তাহলে আবার অমর, মানে দর্শক পরতে পরতে মজা পাবে অমরে, টুইস্টের দিক দিয়ে। মানে ফাইনালি রেসিংয়ে হয়তো অমরটা নাম্বার 1-এ চলে যাবে। রাজকুমার সাকিবের একটা বাংলাদেশে অল ওভার অ্যাকসেপ্টেন্সের জন্য রাজকুমারটা আগাইছে, শুধু সাকিবের কারণে, তারপর নিজস্ব পপুলারিটির কারণে। কিন্তু টুইস্ট মানে গল্পের একটা ক্লাইম্যাক্সের জন্য আলটিমেটলি অমরটা নাম্বার 1-এ চলে যাবে। আর ওভারঅল যদি মানুষ মুভি এনজয় করতে হয় তাহলে কাজল রেখা, গান, কাহিনী এবং দৃশ্য সব কিছু, এবং এটার যে দৃশ্যগুলো এবং ঘরবাড়িগুলো যেভাবে তৈরি করছে, এটাতে কস্টিংও বেশি মনে হচ্ছে আমার কাছে অন্যান্য মুভির চেয়ে।
Thank you, thank you.